Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 7:15 বাজে। ছেলে স্কুলে গেছে আজকে। স্কুলে আজকে অনুষ্ঠান আছে, সেই জন্য গেছে। আর আজকে গাড়ি আসেনি, ওর বাবা নিয়ে গেছে ওকে, এই বাইকে করে নিয়ে গেল। কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে, সেই জন্য ঘরের ভিতরেই ব্লগটা শুরু করলাম। এখন আমি চা নিয়ে এসে বসলাম, চা খাবো। আর আজকে হচ্ছে দুধ চা বানিয়েছি, সেই জন্য একটু ভালো লাগছে, সকালবেলা খেতে ইচ্ছে করলো, সেই জন্য ভাবলাম যে একটু দুধ চা বানিয়ে নিই। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, সে যখন উঠবে তখন তাকে চা বানিয়ে দেবো। আর চলো একবার তোমাদেরকে চাটা একবার দেখিয়ে নিই। এই যে চা আর দুটো বিস্কুট খেয়ে নেবো এখন। খেয়ে নিয়ে একটু বসবো, বসে পরে 8টা বাজলে কাজগুলো শুরু করব। চলো চাটা এখন খেয়ে নিই, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম। বিছানা একটা ঘরে বাগিয়ে নিয়েছি, বাগিয়ে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো সব বাইরে রোদে দিয়ে দিলাম, মিলে দিয়ে এসে জল ভরতে লেগেছি। এখন জলটা এত ঠান্ডা, বোতলগুলো ধুতে পারছি না, এত ঠান্ডা জলটা। তা বোতলগুলো ভরা হয়ে এসেছে, আর 3টে বোতল আছে, তাহলেই ভরা হয়ে যায়। বাবাকে তুলে দিলাম, বললাম উঠে পড়ুন, খেতে হবে, টাইম হয়ে গেছে। বাবা এই উঠছে, তাই এবার তাকে সব পরপর দেবো। না চলো এখন জলটা ভরছি, দেখাই। এই যে জল ভরে নিচ্ছি। এইদিকে এতগুলো বোতল সব খালি হয়েছিল, ভরলাম। বড় দু বোতল ভরে নিলেই ভরা হয়ে যাবে। জল ভরে বাবা দেখি কি খায়, একটু ভাবছি আলুর তরকারি করবো, সেটা দিয়ে মুড়ি দিয়ে দেবো আজকে। চলো আমি তরকারিটা যখন করবো তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাঘরে চলে এসেছি, সকালের তরকারিটা বানাবো। ওই তরকারিটা দিয়ে মুড়ি খাবে বাবা, আর সবাই খাবে। আমি আর আমার ছেলে খাবো রুটি, রুটি আছে। ছেলে এখনও স্কুল থেকে আসেনি, স্কুল থেকে আসলে তারপরে খাবে। নাও চলো তরকারিটা বসাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করি। বাবার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি অল্প হাফ চামচের মতন তেল দেবো। হাফ চামচও নয়, দেখো কতটুকু তেল দিয়েছি। এই তেলটা শুধু দিলাম কালো জিরেটা আর শুকনো লঙ্কাটা ভাজার জন্য। কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটা একটু ভেজে নেব। সবজিটা কাটা আছে আমার, এই দেখো আলু, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি সবজিটা। এই দেখো ভাজা হয়ে গেছে এটা। এবারে আমি সবজিটা দিয়ে দেবো।
নুনটা দিয়ে দিই, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজা করব। ভাজাও হবে আর আলু মটরশুঁটি এগুলো সব সেদ্ধও হবে। অল্প একটু হলুদ দিয়ে পরে হলুদটা দেবো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, এই মশলা আর কিছু না। চলো ঢাকা দিয়ে দিই। সবজিটা খুলে দেখি দাঁড়া। এই দেখো আস্তে আস্তে মানে আলু থেকে একটু একটু জল বেরিয়েছে, এই জলেই আলু টালুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর একটু হবে, তারপরে হলুদ গুঁড়ো জিরের গুঁড়োটা দেবো, আর একটু হয়ে যাক। এবার ভাজা হয়ে গেছে দেখো সবজিটা শুকনো হয়ে গেছে আলুগুলো। এবার হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো। এই যে হলুদ গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। এবার অল্প করে হলুদ দিয়েছি, বেশি হলুদ এতে ভালো লাগে না। চলো জলটা দিয়ে দিই, ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। বিছানাগুলো বাগিয়ে নিয়েছি, এই যে লেপ কম্বল সব ভাঁজ করে রেখে দিয়েছি। এই ঘরটাও ভাঁজ করে রেখে দিলাম সব। আর হচ্ছে বাবার ঘরে লেপটা ভাঁজ করে রেখে এসেছি। এখন ঘর ঝাড় দেবো, আগে বাবাকে খেতে দিয়ে দেবো, তরকারিটা হয়ে গেলে তারপরে ঘরটা ঝাড় দিয়ে দেবো। চলো দেখতে থাকো। বাবার খাবারটা রেডি করে নিয়েছি, এই যে মুড়ি চানাচুর দিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু নুন আর ইয়ে ওই সবজিটা যেটা করলাম সেটা। নুনটা অতটা দেবো না, একটু কমিয়ে ঢালা হয়ে গেছে। আর এই যে তরকারিটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে দেখতে, তেল ছাড়াই ভালো হয়েছে। কি আমি একটু খেয়ে দেখলাম নুন মিষ্টিটা দারুণ হয়েছে। চলো বাবাকে এখন খেতে দিয়ে দিই। সব কাজ হয়ে গেছে সকালে। এখন আমি জল গরম বসিয়ে চান করে নেবো, চান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্না করবো। আজকে রান্না করবো হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করবো, ডাল, মাছ ভাজা, আজকের মেনু এই। জলটা গরম বসিয়ে আসি, তারপরে আমি ইয়ে করবো, একটু রোদে বসবো। ভীষণ ঠান্ডা এখন, চান করতে ইচ্ছে করছে না, কিন্তু চান তো করতে হবে, ঠাকুর পুজোটা দিতে হবে। চলো পরে আসছি। ছেলে এখনও অবধি স্কুল থেকে আসেনি, যখন আসবে তখন খাবে, কিছু খেয়েও যায়নি, বিস্কুট খেয়ে গেছে। না চলো পরে আসছি। এই মাত্র চান করে আসলাম, এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্না করবো। চলো তোমরা দেখতে থাকো। চান করে রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না চাপিয়ে দিয়েছি। ভাতটা তো ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম, ভাতটা নামাবো। ডাল হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাজা করে রাখবো। আর মাছ আজকে ঝাল ঝোল কেউ খাবে না, বললো ভাজা খাবে। আর বাঁধাকপির তরকারি করবো মাছের মাথা দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকের একটু উচ্ছে চচ্চড়ি আছে, সেটা হলেই হয়ে যাবে। আজকে রান্না এই মেনু। চলো তোমাদেরকে একবার দেখাই মাছটা ভাজছি। ডালটা হয়ে গেছে দেখো, এই যে তেল ছাড়াই ডাল বানিয়েছি। আর এই বাঁধাকপির তরকারি করবো, সে মশলাটা কেটেছি, পেঁয়াজ আর টমেটো আজকে বাটবো না, আজকে গুঁড়ো মশলা দিয়ে করবো। আর একটু রসুন লাগবে, সেটা ছাড়াবো, ছাড়িয়ে থেতো করে নেবো। আর এই যে হাঁড়িয়ে ভাত, আর এই যে মাছ ভাজছি, এই যে মাছটা একটু ভেজে নিই। মাছটা ভাজা হয়ে গেলে মাছের এই যে মাথা দুটো আছে ভাজবো। বাঁধাকপিটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, এই আর কি। চলো যখন বাঁধাকপি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো। বাঁধাকপির তরকারিটা বসাবো। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, মাথাটা এখন হচ্ছে এতে ফোড়ঙে দিয়ে দেবো। এই যে একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর গোটা দারচিনি দিয়ে দেবো।
এটা একটু ভাজা ভাজা করে নেব। এবারে টমেটোটা দিয়ে দেবো আর পেঁয়াজটা দিয়ে দেবো। রসুনটা একটু পরে দেবো, রসুনটা ছাড়ানো হয়নি, এই যে ছাড়িয়ে নেবো। এটা নুন দিয়ে এখন ভাজতে দিই, গ্যাসটা কমিয়ে সিমে করে দেবো। নুন দিলে আস্তে আস্তে ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তেল তো আমি অল্প দিয়েছি, 1.5 চামচের মতন তেল দিয়েছি। চলো আমি এটা ছাড়িয়ে নিই রসুনটা, এটা ঢাকা দিয়ে দিই নুন দিয়ে। চলো পেঁয়াজটা দেখি হয়ে গেছে ভাজা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে রসুন বাটাটা দিয়ে দেবো, রসুন আর কাঁচা লঙ্কা। চলো একটু ঢাকা দিয়ে দিই, ভাজা হোক, তারপরে আবার খুলে দেখাবো। যে ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এইগুলো একটু দিয়ে দেবো। চলো একটু জল দিয়ে দিই। মশলাটা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার এটা একটু নেড়ে চেড়ে মাছের মাথাগুলো দিয়ে দেবো। ভালো করে ভেঙে নিয়েছি মাছের মাথাগুলো। একটু শেষকালে একটু ঘি দিলে ভালো হয়, ঘি দেবো না, বাবা খাবে তো, সেই জন্য আবার আমাদের তুলে রেখে বাবা ইয়ে করে ঘি দেওয়া থাক, ঘি ছাড়াই খাওয়া হবে। বাঁধাকপিটা এবার দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে পরে তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাচ্ছি। বাঁধাকপিটা আমার হয়ে গেছে, দেখো নামিয়ে নিয়েছি। এইমাত্র বাঁধাকপিটা নামিয়ে রাখলাম, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। রান্না আমার হয়ে গেছে, এই বাঁধাকপিটাই হচ্ছিল। তা এখন গ্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করবো, অনেক কাজ আছে। না চলো পরে আসছি আবার। বেরিয়ে গেছি আমরা এখন গাড়ি করে, চলো হসপিটালের দিকে যাচ্ছি। দেখতে থাকো। এই মাত্র বাবাকে হসপিটালে দিয়ে ছেলেকে টিউশনিতে দিয়ে এই সবেমাত্র ঘরে ঢুকলাম। এখন এবার ঘরে যা যা কাজ আছে কাজগুলো সব করে নেবো। ঠান্ডা লাগছে ভালোই, গাড়িতে আসলাম তো হাওয়াটা লেগেছে, ভালোই ঠান্ডা লাগছে। জামা কাপড় সব তুলবো। তারপরে মেয়েটা এখনও অবধি কাজ করতে আসেনি, ও এখন আসবে, বাসন ধোবে, সেগুলো গুছাবো, আটা মাখবো, রুটি করবো, সন্ধ্যে দেখাবো, যা যা কাজ থাকে সেগুলো করে নেবো। আর বাবা আজকে রাত্রেবেলা বলেছে রুটি খাবে, তাকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম, বলছে হ্যাঁ রুটি খাবে সে, তাহলে আর কোনো সমস্যা নেই, রুটি করে নেব এই আর কি। চলো পরে আসছি আবার। সব রান্নাঘরে সব রেডি করে নিয়েছি রুটি করবো বলে। আটা মাখলাম, তারপরে যা যা কাজ আছে কাজগুলো করলাম। মেয়েটা এই বাসন ধুচ্ছে, বাসনগুলো ধোয়া হলে বাসনটা গুছিয়ে নেবো, সন্ধ্যা দেখাবো। আগে কটা রুটি কটা করে নিই, তারপরে ইয়ে দেখাবো, সন্ধ্যা দেখাবো আর কি। না চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আটা মেখে নিয়েছি, চাকি বেলনা আটা হটপট গ্যাস জেলে দিয়েছি। এখন ঝটপট করে রুটিগুলো করে নিই, করে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো গুছিয়ে সন্ধ্যে দিয়ে দেবো। সন্ধ্যে হয়েই এসছে, দেখো বাইরেটা একটু একটু ফাঁকা আছে। চলো পরে আসছি আবার। রুটি হয়ে গেছে আমার, রুটি করে রান্নাঘর মুছে এই যে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি স্ল্যাব। আরে এখন আমি সন্ধ্যে দেখাতে যাবো। হ্যাঁ, বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম, এই যে তো তাকে এইখানে রাখলাম, এইখানে কয়েকটা রাখলাম। চলো এখন আমি সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে আসছি। সন্ধ্যে দিয়ে আমার হয়ে গেল, দেখো এই মাত্র সন্ধ্যে দিলাম। সন্ধ্যে দিয়ে ঠাকুরের ফুল টুল সব নামিয়ে রেখেছি এই যে। আর হচ্ছে এখনও অবধি তারা আসেনি, এখনও অবধি ছেলে আর তার বাবা আসেনি। ছেলে ছুটি হবে 6টায়, তারপরে আস্তে আস্তে ওই 6:30 বাজে আর কি। আর রুটি তো হয়ে গেছে আমার, সব কাজই হয়ে গেছে। এখন একটু বসবো, রেস্ট নেবো। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।